আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে Gulshan 1-এ। আমি যে পার্কটাতে অবস্থান করছি এই পার্কটার নাম হচ্ছে শহীদ ডক্টর ফজল আবি পার্ক। আমার অনেকগুলো ভিডিও আপনারা এই পার্ক থেকে দেখতে পাবেন। আমি ইতিমধ্যে অলমোস্ট অনেক ভিডিও তৈরি করে ফেলেছি এই পার্ক থেকে। এবং Gulshan এর মধ্যে খুবই সুন্দর একটা পার্ক, আপনারা হয়তো দেখেই পিছনের দৃশ্যগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর আর পরিপাটি এই পার্ক। বিশেষ করে Gulshan এ যারা থাকে বা এর আশেপাশে যারা থাকে সবাই কিন্তু এখানে আসে হাঁটাচলা করার জন্য, এক্সারসাইজ করার জন্য। তো আসলে আপনারা হয়তো ইতিমধ্যেই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আসলে আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, মানুষ তার স্বপ্নের থেকেও বড়, এই কথাটা হয়তো অনেকেই বুঝবেন না, আবার যারা আসলে বিষয়গুলো সম্পর্কে জানেন তারা সবাই আসলে বিশ্বাস করবেন বা আমার সাথে একমত হবেন যে মানুষ তার স্বপ্নের থেকেও বড়। আপনি আপনার অবস্থান থেকে চিন্তা করবেন, এ কথাটা যেমন সত্য, একই সাথে হচ্ছে আপনার স্বপ্ন কিন্তু বড় স্বপ্ন দেখতে হবে আপনাকে। আপনি যত বড় স্বপ্ন দেখবেন আপনার মন মানসিকতা, আপনার চিন্তা ভাবনা কিন্তু তত বেশি উন্নত হবে। তো ছাত্র জীবন থেকেই আপনার স্বপ্ন দেখা উচিত, আপনার বড় চিন্তা ভাবনা থাকা উচিত, তাহলেই কিন্তু আপনি খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি কিন্তু আপনি সফলতার কাছাকাছি পৌঁছাতে পারবেন। যেমন আমি যখন প্রথম ইউটিউবিং শুরু করেছিলাম তখন কিন্তু আমার খুব ভালো ডিভাইস, এখনও যে আমার খুব ভালো ডিভাইস আছে তা কিন্তু না, আমার হাতের কাছে কিন্তু কিছুই ছিল না। কিন্তু আমার শুধুমাত্র নিজের চিন্তা ভাবনা আর হচ্ছে গিয়ে একাগ্রতার কারণেই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিন্তু এই প্ল্যাটফর্মে কিন্তু আগাচ্ছি। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনার চিন্তা ভাবনার কারণে। আপনি যত ভালো বা যত দ্রুত আপনি চিন্তা করতে পারবেন, তো যত দ্রুত আপনি প্রযুক্তির সাথে নিজেকে তৈরি করতে পারবেন বা খাপ খাইয়ে নিতে পারবেন, আপনি কিন্তু তত দ্রুত কিন্তু সফল হতে পারবেন। আমাদের একজন শিক্ষক ছিল, উনি সবসময় বলতো ভালো কে, ভালো স্টুডেন্ট কে। আমরা হয়তো বলতাম যে পড়াশোনা খুব ভালো পারে, পড়াশোনা খুব ফাস্ট, সেই হচ্ছে ভালো স্টুডেন্ট। কিন্তু স্যার কিন্তু এই কথাটাকে অন্যভাবে বলতেন। স্যার বলতেন যে না, যে ভালো পড়াশোনা পারে সে ভালো স্টুডেন্ট না, যে যত দ্রুত যেটা শিখেছে সেটাকে সে ভুলে গিয়ে নতুন করে আবার সে অন্য কিছু শিখতে পারতেছে, সে হচ্ছে গিয়ে ভালো স্টুডেন্ট। এই কথাটা শুনে কিন্তু অনেকেই কিন্তু হাসবেন, বাট দিন শেষে কিন্তু এটাই সত্য। আপনি যেটা শিখেছেন সেটা তো আপনার শিখা আছেই, এটার পরে আপনি আরও দ্রুত নতুন নতুন জিনিস যখন আপনি শিখতে পারবেন, নতুন নতুন জিনিস আপনি জানতে পারবেন, তখনই কিন্তু আপনার স্কিল ডেভেলপমেন্ট হবে। আর বর্তমান আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আপনার স্কিল ডেভেলপমেন্ট না হলে বা ভালো স্কিল না হলে কিন্তু আপনি কোনো প্ল্যাটফর্মেই কিন্তু ভালো করতে পারবেন না। সো আপনার ভালো স্কিল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেজন্য আমার এক শিক্ষক সবসময় বলতেন, উনি একটা কথা বলতেন যে মানুষ তার স্বপ্নের থেকেও বড়।
তো আপনি বড় স্বপ্ন দেখতে শিখুন, নিজেকে ওইভাবে তৈরি করুন, নিজেকে ডেভেলপমেন্টের, নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করুন, দেখবেন যে ইনশাআল্লাহ দিন শেষে কিন্তু আপনিও সফল হবেন। আপনার বর্তমান অবস্থা নিয়ে কখনোই হতাশ হবেন না যে আপনার বর্তমান অবস্থা, আপনার কাছে এইটা নাই ওটা নাই, বা আপনি এটা পাচ্ছেন না ওটা পাচ্ছেন না, এই বিষয়গুলো চিন্তা করবেন না। ইন ফিউচারে আপনার জন্য কি অপেক্ষা করছে সেটা ভাবতে থাকুন এবং সেটা ভেবেই আপনার লক্ষ্যের দিকে আপনি এগিয়ে যান। ইনশাআল্লাহ আপনিও কিন্তু একদিন সফল হবেন এবং একমাত্র আল্লাহর উপরেই বিশ্বাস রাখবেন, কখনোই হতাশ হবেন না বা হতাশাকে আপনার কাছে আসতে দিবেন না। যদি আপনার আল্লাহর উপরে বিশ্বাস থাকে আর আপনি এইভাবে সঠিকভাবে পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু সফলতা আপনার নিশ্চিত।